নমস্কার বন্ধুরা, Arpitar Rannaghar-এ আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আমি আজকে নিয়ে এসেছি ডাটা সর্ষে। আমি প্রথমে ডাটাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার গরম কড়াইয়ে ডাটাগুলোকে দিয়ে পরিমাণ মতন নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে জল দিয়ে দেবো। জলটা বন্ধুরা অল্প পরিমাণে দেবেন, ডাটাগুলো যাতে সেদ্ধও হয়ে যায় আবার জলটা শুকিয়েও যায়। এবার ডাটাগুলোকে আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে নেব। এবার মাঝে মাঝে ঢাকাটা খুলে দেখে নেব ডাটাগুলো সেদ্ধ হয়েছে। যদি সেদ্ধ না হয় আর একবার ঢাকা দিয়ে নেব। এবার ডাটাগুলো সেদ্ধ হয়ে এলে জলটা পুড়ে পুড়ে শুকিয়ে নেব। নিয়ে ডাটাগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কড়াইটা ভালো মতো পরিষ্কার করে গরম করে নিয়ে পরিমাণ মতন তেল দেবো। তেলটা গরম হয়ে এলে বন্ধুরা সামান্য পরিমাণে হলুদ, এক চিমটে নুন দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আমি একদম পুরো নতুন বন্ধুরা, আপনার আপনারা আমার পাশে একটু থাকবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবার তেলের মধ্যে সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে সর্ষেগুলো পুড়ে না যায়, আবার তেতোও না হয়ে যায়। বেশি ভাজবেন না বন্ধুরা, যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। এবার একটু ভাজা হয়ে এলে ডাটাগুলো আমি দিয়ে দেবো। ডাটাগুলো নেড়ে চেড়ে সর্ষের সঙ্গে ভালোভাবে ভালো মতো মিক্স করে নেব। এবার লাল করে ভেজে নিয়ে নেড়ে চেড়ে ভালো মতো ভাজতে হবে।
বন্ধুরা, যখন ডাটাগুলো পুরোপুরি শুকিয়ে আসবে, সর্ষে বাটাটা সুন্দর ভাজা হয়ে যাবে, লাল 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 হয়ে আসবে, তখন আপনারা নামিয়ে দেবেন। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আপনারা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন।